Arakan Rohingya Salvation Army ARSA নামক একটি সন্ত্রাসী সংগঠন রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড, অপহরণ, মাদক ব্যবসা, চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত করে আসছে। ফলে রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন ধরনের অস্থিতিশীলতা তৈরি হয়েছে। এরই প্রেক্ষিতে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে র্যাব পনেরো আমরা এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিহত করার জন্য কাজ শুরু করতে থাকি। গত চব্বিশে তারিখ এই মাসের একটি গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে আমরা একটা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে উখিয়া থানাধীন পালংখালী ইউনিয়নের তাজনিমার খোলা এলাকায় অভিযান পরিচালনা করে মাওলানা মোহাম্মদ ইউনুস নামে আরসার অর্থ সম্পাদক এবং ওলামা কাউন্সিল কমান্ডার ওনাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং অভিযান পরিচালনার সময় তার হেফাজত থেকে একটি বিদেশি রিভলভার, ছয়টি অ্যামুনেশন এবং একটি স্মার্টফোন আমরা জব্দ করতে সক্ষম হই। আমরা মাওলানা মোহাম্মদ ইউনুস আরসার অর্থ সম্পাদক, যিনি আরসার টোটাল আর্থিক ব্যবস্থাপনাকে উনি মনিটর করেন এবং ব্যবস্থাপনা করে থাকেন এবং ওলামা কাউন্সিলের উনি কমান্ডার। তো ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং আরসা সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করি। তো ওনাকে আমরা আরসার অর্থের উৎস সম্পর্কে আমরা জিজ্ঞাসাবাদ করি। উনি আমাদেরকে যেটা জানিয়েছেন যে রোহিঙ্গা কমিউনিটির যারা যে ডায়াসপোরা রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে, ওই প্রবাসীরা মূলত হুন্ডি এবং বিকাশের মাধ্যমে এই মাওলানা ইউনুসের নিকট তারা অর্থ প্রেরণ করে থাকে এবং সে সুনির্দিষ্টভাবে কয়েকজনের নামও আমাদেরকে বলেছে, যেমন সৌদি আরব থেকে আবুল বশর এবং মৌলভী ইসমাইল দুজনেই এক লক্ষ টাকা করে পাঠান এবং পারভেজ নামক একজন পনেরো হাজার টাকা। আমেরিকা থেকে জহুর আলম নামক একজন রোহিঙ্গা, উনি এক লক্ষ টাকা। মালয়েশিয়া থেকে হারুন নামক একজন এক লক্ষ টাকা। থাইল্যান্ড থেকে হারুন নামক এক রোহিঙ্গা পঁয়ষট্টি হাজার টাকা। এইভাবে আরও অসংখ্য রোহিঙ্গা ডায়াসপোরা যারা বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছে, তারা হুন্ডি এবং বিকাশের মাধ্যমে তার নিকট এই টাকাগুলো প্রেরণ করে থাকে। এবং উনি আমাদেরকে জানিয়েছে যে এই বছর এপ্রিল থেকে জুন মাস মোট তিন মাসে উনি তেরো লক্ষ একাশি হাজার ছয়শো পঁচানব্বই টাকা উনি বিভিন্ন লোকদের কাছ থেকে অনুদান হিসেবে পেয়েছেন। এই অর্থগুলো মূলত তাদের অস্ত্র কেনা, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, সাংগঠনিক ব্যয় এবং বিভিন্ন কিলিং মিশন সহ অন্যান্য অপরাধে যারা অংশগ্রহণ করে থাকে তাদের রিওয়ার্ড মানি হিসাবে এই টাকাটা তারা প্রদান করে থাকে।
তো তাদেরকে আমি আমরা অস্ত্রের সোর্সগুলো কোথায়, কোথায় থেকে তারা এত আধুনিক অস্ত্র পেয়ে থাকে এ ব্যাপারেও আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম। প্রাথমিকভাবে উনি আমাদেরকে যেটা জানিয়েছে যে দুই হাজার ষোলো সালে মায়ানমারের তারাসুক নামক একটা থানায় ওনারা একটা অস্ত্রের লুটের ঘটনা ঘটায়, যেখান থেকে তারা সত্তরটি একে ফোরটি সেভেন লুট করে অস্ত্র লুট করে নিয়ে আসে ওই থানা থেকে মায়ানমারে। এবং এই অস্ত্রগুলো হচ্ছে তাদের অস্ত্রের একটা বৃহৎ সোর্স এবং তাদের অনেক সদস্য রয়েছে যারা এক্সপ্লোসিভ ডিভাইস তৈরি করতে পারে, এটার উপর প্রশিক্ষণপ্রাপ্ত, এবং তারা বিভিন্ন ধরনের কালোবাজার থেকে অস্ত্র সংগ্রহ করে এবং স্থানীয় পর্যায়ে যে তৈরিকৃত যে অস্ত্রগুলো রয়েছে এগুলো হচ্ছে তাদের অপরাধকর্মে ব্যবহৃত অস্ত্রের মূল সোর্স। তো তারা মূলত এই যে সত্তরটি একে ফোরটি সেভেন তারা লুট করেছে, এগুলো ছাড়াও কালোবাজার থেকে প্রাপ্ত এবং অন্যান্য সোর্স থেকে প্রাপ্ত এই অস্ত্রগুলো মূলত হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন ধরনের মার্ডার কিলিং মিশনে ব্যবহৃত হয়, প্রভাব বিস্তারের ক্ষেত্রে এবং মাদক ব্যবসা, বিশেষ করে মাদক ব্যবসার প্রভাব বিস্তারের ক্ষেত্রে তারা এই অস্ত্রগুলো ব্যবহার করে থাকে। তো আমরা মাওলানা মোহাম্মদ ইউনুসের পিসিপিআর আমরা যাচাই করেছি, যাচাই করে তার বিরুদ্ধে উখিয়া।